আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা বাইরে ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। মার্সিডিজ বেঞ্জ ওএফ ষোলো তেইশ এয়ার সাসপেনশন সমৃদ্ধ এই বাসের বডির কাজ প্রায় শেষ, আর দুই দিনের মতো সময় লাগতে পারে প্রথম লট বের হতে। এনা ট্রান্সপোর্টের মালিকানাধীন এই বাসগুলোতে সম্পূর্ণ নতুন একটি ডিজাইন অ্যাপ্লাই করা হয়েছে। বাসগুলো তৈরি হচ্ছে আমিন বাজারের এভারব্রাইট মোটরসে। বাসের ফ্রন্ট, ব্যাক বা পেইন্ট স্কিম সবই একদম নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে। আমাদের বাংলাদেশে সচরাচর মালয়েশিয়ান বা ইন্দোনেশিয়ান বাস বডি কপি করা হয়, কিন্তু এই বাসটি ডিজাইন তৈরি করে দিয়েছে Artificial intelligence. এআই জেনারেটেড বেশ কিছু বাসের ছবি এনা ট্রান্সপোর্টকে দেয়া হয়, এরপর সেখান থেকে এই বাসটিকেই তারা পছন্দ করে। এরপরে এভারব্রাইট মোটরস এই বাসের উপর কাজ শুরু করে। ছবির বাসের মতো হয়তো হুবহু এই বাসটি হয়নি একদম অ্যাকুরেট, কারণ এই ছবির যে বাস এটি হচ্ছে রেয়ার ইঞ্জিনের বাস দেখানো হয়েছে এখানে। আর এই বাসটি যেটি এভারব্রাইট তৈরি করছে অর্থাৎ এনা ট্রান্সপোর্টের, এই বাসটি হচ্ছে ফ্রন্ট ইঞ্জিনের, যার কারণে হুবহু না হলেও অন্তত বলতে পারি আমি এইট্টি পার্সেন্ট তারা দেওয়ার চেষ্টা করেছে। বাসের বডির ফিনিশিং থেকে শুরু করে পেইন্ট স্কিম বা ব্যাক সব কিছু যদি দেখি অসাধারণ কাজ করেছে এভারব্রাইট মোটরস। এই বাসের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, আরও দুই একদিন সময় লাগবে পুরোপুরি কমপ্লিট হতে। গ্যারেজে শেষ মুহূর্তের কাজ চলছে। দুটি বাস হয়তো এই দুই তিন দিনের মধ্যে বের হয়ে যাবে, আর বাকি দুটি বাসের কাজ হাফ ডান। ওই বাস দুটি বের হতে হয়তো ঈদের পর্যন্ত লেগে যাবে। তো এনা ট্রান্সপোর্টের টার্গেট আছে ঈদের আগে তার চারটি বাস একসাথে নামাবে, আর এই বাসগুলো চলবে ঢাকা খুলনা ঢাকা রুটে। আমি এবার এই বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। বাইরের মতো ভেতরটাও তারা বেশ সুন্দর করেছে, একটি গর্জিয়াস ফিল ভেতরে দেওয়ার চেষ্টা করেছে, অনেকটা গোল্ডেন একটি ভাইব আপনারা ভেতরে দেখতে পাবেন। আমি যদি বাসের সিটগুলো আপনাদের একটু দেখাই, ইকোনমি ক্লাস হিসাবে সিটগুলো বেশ ভালোই বড়, যদিও লেগ রেস্ট নেই, যথেষ্ট নরম সিট, যেখানে আপনারা বসবেন সেই জায়গা, হ্যান্ড রেস্ট বা হেড রেস্ট সব জায়গায় বেশ নরম ফোম ব্যবহার করা হয়েছে। এই বাসে এগারো টনের এসি ব্যবহার করা হয়েছে, প্রায় বারো মিটারের কাছাকাছি লম্বায় এই বাস। এই ধরনের বাসে সাধারণত দশ কি সাড়ে দশ টনের এসি ব্যবহার করলেই হয়ে যায়, কিন্তু কিন্তু সরাসরি কোরিয়া থেকে আনা এগারো টনের এসি এনা ট্রান্সপোর্ট এই বাসগুলোতে ব্যবহার করেছে, ফলে বেশ ভালো ঠান্ডা হবে ভেতরটা, কম্বল ছাড়া ভ্রমণ করা খুব কষ্ট হয়ে যাবে আমার মনে হচ্ছে। এই বাসে সিট আছে চল্লিশটি, আমি আগেই বলেছি প্রায় বারো মিটারের কাছাকাছি লম্বায় এই বাস। এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা, ভালো পরিমাণে জায়গা আছে পা রাখার জন্য। আমি আপনাদের বসে দেখাচ্ছি। সামনের সিট যদি এমন অবস্থায় পেছনে শুয়ে দেওয়া হয়, এই সিটগুলো পেছনে প্রায় অর্ধেকের মতো শুয়ে পড়ে, তাতেও পা রাখতে খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না। আর সেন্ট্রাল এসির পাশাপাশি প্রতি সিটের উপরে আপনার এসি নব পাবেন, এখানে সাউন্ড বক্স আছে, রিডিং লাইট আছে, এগুলো আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারবেন। এসি নবগুলো আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের মতো করেই।
আর এটা হচ্ছে বাসের একদম সামনের অংশ, সামনে টিভি আছে, ঘড়ি আছে। আর ঢাকা খুলনা রুটে বাসগুলো চলবে, এখনো পর্যন্ত ভাড়া কত আমি জানি না। ঈদ যাত্রায় যারা ঢাকা খুলনা রুটে চলাচল করবেন তারা এনা ট্রান্সপোর্টে ভ্রমণ করলে এই নতুন বাসের একদম প্যাকেট বাসের ফিল নিয়ে ভ্রমণ করতে পারবেন। ঢাকা খুলনায় মূলত বিজনেস ক্লাসের বাসগুলো এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত ভাড়া নিয়ে থাকে। এটি যেহেতু ইকোনমি ক্লাসের বাস, সেই হিসাবে ভাড়া একটু কমই হবে। আমি ধারণা করছি হয়তো আটশো টাকার মধ্যে আপনার এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন। আর এই বাসগুলোতে ভ্রমণ করলেও লাক্সারিয়াস একটা ফিল আপনারা পাবেন, কারণ এই চেসিসগুলো যদি আমি কম্পেয়ার করি হিনোর সাথে বা ফুসোর সাথে বা ইসুজুর সাথে, সেই হিসাবে তুলনামূলক বেশ ভালো চেসিস এগুলো। আর দুদিন পর যখন এই বাস পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি চেষ্টা করব একদম কমপ্লিট একটি ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।